দশ মিটার একটি মই দিয়ে একটি পোস্টের ওপর উঠে মইয়ের অগ্রভাগ থেকে মইয়ের পাদবিন্দুর অবনতি কোণ তিরিশ ডিগ্রি হলে পোস্টের দৈর্ঘ্য হয়, চারটা অপশান আছে, পাঁচ মিটার, দশ মিটার, পনেরো মিটার এবং কুড়ি মিটার। কোনটা হয় দেখা যাক। তো প্রথমে আমি এখানে পোস্টের কথা বলা আছে। পোস্ট বলতে ল্যাম্প পোস্ট হতে পারে বা লাইট পোস্ট হতে পারে বা যে কোনো পোস্ট হতে পারে, সেটা অবশ্যই কিন্তু উলম্বভাবেই থাকবে, একটা লাঠির মতন। তো আমি ধরে নিচ্ছি এবি হচ্ছে একটা পোস্ট এবং এই পোস্টের ওপর উঠে এখান থেকে একটা মই, মই তো সবসময় বাঁকাভাবেই লাগানো থাকে, তো আমি মইটাকে এভাবে এঁকে নিচ্ছি। মইটা হচ্ছে এসি। তো মইয়ের এই অগ্রভাগ থেকে মইয়ের পাদবিন্দুর অবনতি কোণ, আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, ক্লাসে বলেছি যে অবনতি কোণ কোনটা আর উন্নতি কোণ কোনটা ত্রিকোণমিতিতে, তো তোমরা দেখে নিতে পারো বা আমি আবার বলে দিচ্ছি। তো আমি এটা জুড়ে দিলাম, মানে পোস্টের পাদবিন্দু আর মইয়ের পাদবিন্দু আমি জুড়ে দিলাম। এবার এইটা তাহলে একটা সমকোণী ত্রিভুজের ভূমি হয়ে গেল, আর এসিটা মই। এই ভূমির সমান্তরালভাবে যদি আমি রেখাটা আঁকি তাহলে এই যে এ বিন্দু, এটা মইয়ের অগ্রভাগ, এখান থেকে মইয়ের পাদবিন্দু সি, এইখান থেকে এদিকে দেখা হচ্ছে মানে নিচের দিকে, সে অবনতি কোণটা তিরিশ ডিগ্রি, মানে অবনতি কোণ সবসময় উঁচু থেকে নিচের দিকে দেখা হয়, তাহলে এই কোণটা তিরিশ ডিগ্রি, আমি এটা এক্স নাম দিয়ে দিলাম। এই কোণটা তিরিশ ডিগ্রি বলা আছে এবং মইয়ের দৈর্ঘ্য বলা আছে কত, দশ মিটার, এসি বলা আছে দশ মিটার। তো এইটা দেখো জেড আকৃতির কোণ, জেড আকৃতির কোণ একান্তর কোণ হয় এবং যেহেতু এ এক্স আর বিসি সমান্তরাল তাহলে একান্তর কোণ সমান হবে, মানে এই কোণটা তিরিশ ডিগ্রি হলে এই কোণটাও তিরিশ ডিগ্রি হবে। খুবই সহজ অঙ্ক, জাস্ট ছবিটা বুঝলেই করে নেওয়া যাবে, দু মিনিটেও হয়ে যাবে, তার থেকেও কম সময় লাগবে। তো আমি ডিটেলসে বোঝাচ্ছি কেন, বোঝার সুবিধার্থে, একবার বুঝে গেলে আর এত ডিটেলসে করার প্রয়োজন হবে না। তাহলে আমি ধরে নিচ্ছি, আমি অনেকটা বড় করেই করব, সকলেই যাতে বুঝতে পারে। ধরা যাক এবি একটি পোস্ট এবং এসি মই। এবার মইয়ের অগ্রপ্রান্ত এ থেকে ময়ের পাদবিন্দু সি এর অবনতি কোণ কত? তিরিশ ডিগ্রি, অর্থাৎ এই কোণটা এক্স এ সি সমান তিরিশ ডিগ্রি। অতএব এসিবি সমান একান্তর কোণ এক্স এসি সমান তিরিশ ডিগ্রি। এবং এসি সমান বলা আছে প্রশ্নে প্রথমেই বলা আছে যে মইটার দৈর্ঘ্য দশ মিটার, দশ মিটার। বের করতে হবে কি পোস্টের দৈর্ঘ্য, মানে এবি বের করতে হবে, এবি সমান কত। এবার চলো আমরা ছবিটা ভালো করে খেয়াল করি। এবিসি একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং তার ঠিক উল্টো দিকের বাহুটা এসি অতিভুজ, আর আমাকে বের করতে হবে এবি। আমার কোণ এটা তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে এবি হচ্ছে লম্ব। একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর নাম লম্ব, ভূমি এবং অতিভুজ। কোণের সঙ্গে যে বাহুটা থাকে একটা অতিভুজ থাকে আর একটা ভূমি থাকে, আর কোণের উল্টো দিকের বাহুটা লম্ব। তাহলে এক্ষেত্রে লম্ব হচ্ছে এবি এবং অতিভুজ হচ্ছে এসি। এবং লম্ব অতিভুজ নিয়ে ত্রিকোণমিতির যে কোণানুপাতটা জড়িত সেটা হচ্ছে সাইন, মানে সাইন তিরিশ ডিগ্রি আমরা লিখবো, এখানে তিরিশ ডিগ্রি আছে, তাহলে সাইন তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আমার ত্রিকোণমিতির প্রচুর ভিডিও ছাড়া আছে, তোমরা দেখতে পারো যে sine, cos, tan, cot, sec, cosec এসব সম্পর্কে বিভিন্ন রকম কোণানুপাত সম্পর্কে তোমরা দেখে নিতে পারো। তো লম্ব এখানে কত, লম্বটাই বের করব এবি, আর অতিভুজ কত, অতিভুজ হচ্ছে এসি মানে দশ, আর সাইন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই টু। সাইনের বিভিন্ন মান মুখস্থ রাখার যে পদ্ধতি সেটার উপরেও কিন্তু আমার ক্লাস করানো আছে। তাহলে ওয়ান বাই টু সমান এবি বাই এসি মান বসিয়ে দিচ্ছি দশ, তাহলে আমরা পাচ্ছি টু এবি সমান দশ। তাহলে এবি কত হবে, দশ বাই দুই, পাঁচ। দেখো কত সহজ অঙ্কটা, কিন্তু আমি এত বড় করে করলাম তোমাদের বোঝার জন্য, এত বড় করে করলাম। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে, অ্যান্সার হবে এই এ নাম্বার অপশানটা।
আরেকটা জিনিস খেয়াল করো, ছবিটা থেকেও কিন্তু আমরা অঙ্কটা থেকেও কিন্তু অনেকটা আন্দাজ করতে পারবো অ্যান্সারটা কী হবে। দেখো অতিভুজ দশ দেওয়া আছে, একটা সমকোণী ত্রিভুজের কিন্তু অতিভুজই বৃহত্তম বাহু, তার মানে এই যে আমাকে লম্ব বের করতে বলেছে, এই লম্বটা কিন্তু অবশ্যই দশের থেকে ছোট হবে। সেই দিক থেকেও কিন্তু আমরা করতে পারি এমসিকিউ, যদি এরকম অপশান থাকে। দেখো কুড়ি দশ পনেরো, মানে কুড়ি দশের থেকে বড়, পনেরো দশের থেকে বড় হবে না, দশের থেকে ছোট দরকার। এটা দশ, অতিভুজ আর লম্ব কখনো সমান হতে পারে না, তাহলে কি হবে পাঁচ। যদি এরকম টাইপের অপশান থাকে একটু বুদ্ধি করে এটাও করা যায়। আর যদি না থাকে অপশান তাহলে তো করার কিছু নেই। তো এটা হচ্ছে অন্য প্রসেস, ব্যাক প্রসেস, এটার কথা বলছি না। তো তোমরা অবশ্যই কিন্তু অঙ্কটা করে তবে অ্যান্সারটা করবে, ওরকম না করে উল্টোপাল্টা আন্দাজে বসে দেবে না। আমি একটা টেকনিক জাস্ট বলে দিলাম, যদি এরকম টাইপের থাকে, হাতে যদি সময় না থাকে তোমরা এইভাবেও দেখে নিতে পারো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার হাজির হব নতুন কোনো অঙ্ক নিয়ে। ধন্যবাদ।